আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে বাচ্চার জন্য পোস্ট করেছিলাম আলহামদুলিল্লাহ সেই বাচ্চার পরিবার আমাদের কাছে চলে এসেছে।
তার বাচ্চা হারাইছে বুঝে অনেক কষ্ট, অনেক। একটা সন্তান মার বুক থেকে খালি হলে যে কত কষ্ট, আসমান ভেঙে মাথায় পড়ে।
এসেছে এ হচ্ছে বাচ্চার মা সুমি,
অনেক মনে হয়েছে যে আমার কলিজাটা বাইর হয়ে গেছে গা, আমি মনে হয় আর ফিরে পাবো না নাকি। আল্লাহর কাছে অনেক দোয়া করছি, আল্লাহর কাছে, আল্লাহর কাছে ভিক্ষা চাইছি, আল্লাহ আমার বাচ্চাটা যেন ফিরে দে আল্লাহ। যাক আল্লাহ মুখ ভরে চাইছি, এর লেগে আল্লাহ মরে দিছে।
আর বাচ্চার বাবা আলম, এদিকে বাচ্চার মামা এবং বাচ্চার আরো একজন, আপনি কি হন? চাচা, উনি এসেছেন। আমরা আজকে জানবো যে আসলে কিভাবে বাচ্চাটা হারিয়েছে, কেনই বা এই পথে আসলো। আমরা ধন্যবাদ দিতে চাই সাথী উদয় কুসুম বড়ুয়া দাদাকে, উনি এই বাচ্চাকে একেবারে নিজের বাচ্চার মতো গোসল করিয়েছে। আমরা একটা ভিডিওতে দেখলাম, এটা আসলে সত্যি চমৎকার এবং বাচ্চাদের প্রতি দাদার যে অমায়িক ভালোবাসা, আন্তরিকতা, সেটার বহিঃপ্রকাশ। প্রিয় দর্শক, আমরা ভিডিও পোস্ট করার পর হাজার হাজার মানুষ সে ভিডিও শেয়ার করেছেন, লাখো লাখো মানুষ সে ভিডিও দেখেছেন। ভিডিও দেওয়ার মাত্র তিন ঘন্টার মধ্যেই আমরা খবর পেয়ে যাই এই ছেলে ঢাকা থেকে নিখোঁজ হয়েছে। তার মা বাবা গভীর রাতে চট্টগ্রামের হাটহাজারীর উদ্দেশ্যে রওনা দেয়। ভোরে ভোরে আমরা জোবরা এলাকায় আসি। মা বাবা তাদের সন্তানকে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন, কান্নায় ভেঙে পড়েন। এ এক অভূতপূর্ব দৃশ্য। আমরা তাদের কাছে জানবো কিভাবে বাচ্চা হারিয়েছে, কেনই বা এখানে এসেছে। কি হয়েছে একটু বলেন তো, বাচ্চা কিভাবে হারিয়েছে?
বাচ্চা শুক্রবার দিন দুপুরে খাওয়া দাওয়া কইরা বলছি যে আয়ো আমরা ঘুমাই গে। দুপুরবেলা দিন মানুষে ঘুমায়, বাইরে যাওয়াটা মানুষে খারাপ মনে করো, চিল্লাচিল্লি করবা, দৌড়াদৌড়ি করবা, এটি ভালো না করাটা। তাই আমি ওরে নিয়ে যাই শুইছি, অনেকক্ষণ শোয়ার পরে বলে কি মা আমার ঘুম ধরে না, আমার ভাল লাগে না, আমি বাইরে যাব। তাও আমি না করছি। এই কথা কওয়ার পরে অনেক আমি কইছি মোবাইলটা নেও, একটু মোবাইল দেখো। এ দেখতে দেখতে কই কি মা বাথরুমে যাব। বাথরুমের কথা কয়ে যে ও বাথরুমে গেছে, আমি খালি দেখলাম বাথরুম থেকে বাইর হইছে। বাইর হওয়ার পরে যে গেটের বাইরে যে একটা দৌড় দিছে, আমি ওর আর পাইলাম না। পিছে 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 গেছি, যাই দিই নাই। তা আমি ভাবছি যে বাচ্চাদের লেগে খেলতাছে, একটু পরে হইলে আয় পড়বো বাসায়। এখন দেখি বাসায় আর আয় না। আর পাঁচটার থেকে ছয়টা বাজে গেল গা, তখন তো আমার মাথাটা নষ্ট হয়ে গেছে গা, আমার কিসের কি কোনো কিছু ভাল লাগে না। পরে যায় যায় খোঁজা শুরু করলাম, ওর বন্ধু বান্ধব যেটি আছে সবারই যে গেলাম, বাসায় বাসায় গেলাম, পরে কই না কারো কাছে আয় নাই। পরে এখন কি করবো, কোথায় যাবো এখন আমি রাত্রেবেলা? পরে ওর চাচারা ওর দাদারা সবাই আয়ে খোঁজাখুঁজি শুরু করছে। পরের দিন সকাল থেকে আমরা মাইকিং করলাম পুরা এলাকা, তবুও আমরা পাইলাম না তারে খোঁজ।
কালকে পাইছি, কালকে পরে নয়টা বাজে খবর পাইছি যে এইখানে আইছে চট্টগ্রাম।
বাচ্চা যখন হারাইছে তখন কেমন লাগছিল?
কেমন আর লাগবো, যার বাচ্চা হারাইছে যে বুঝে অনেক কষ্ট, অনেক। একটা সন্তান মার বুক থেকে খালি হলে যে কত কষ্ট, আসমান ভেঙে মাথায় পড়ে। যাক আল্লাহর ইনশাল্লাহ দোয়া, সবার দোয়া, আমার বাচ্চাটা আমি ফিরে পাইছি, এটি আমার ভাগ্য।
ঘুমাতে পারছিলেন? খাওয়া দাওয়া করতে পারছিলেন?
না গো, কিচ্ছু না,
এখনো খাওয়া দাওয়া করে নাই, এই অবস্থায় রয়েছে। কি বলে?
এ কি বললো আপনারে? আচ্ছা, এর কাছে শুনি। বাবু কি হয়েছে একটু বলো তো দেখি। কালকে তো তোমার কথা বিশ্বাসযোগ্য মনে হয়নি, দেখি তুমি বলো তো এবার কি হয়েছে তোমার?
আমার আম্মু দোন দিয়েছিলাম, আমি গিয়েছিলাম, পরে বন্ধু বান্ধবদের নিয়ে খেলতে গেছিলাম, পরে অঙ্কে কিডন্যাপ করে নিয়ে গেছিলো তার জন্য।
আচ্ছা, কেমনে তুমি কেনে কেনে কিভাবে আসছো, কি হয়েছে একটু তোমার সাথে একটু বলো তো দেখি।
আমরা খেলতেছিলাম বটতলায় ই ইয়ে মাঠে, পরে আমরা খেলতেছিলাম, পরে আজান দিছে গেতাছি, পরে অঙ্কাই ভিত্তি আঙ্গ দশজন কিডন্যাপ করে নিয়ে গেছে।
কিডন্যাপ করে নিয়ে আসছে কারা?
অজ্ঞান
এরা কারা?
জানি না,
তোমার মাথার কপাল এটা কিভাবে ফাটলো বা মুখে কেন দাগ?
এটি ট্রেনে ভিতরে পাইছি।
তোমরা কয়জন ছিল ট্রেনের ভিতর?
তিন দিন
তিন দিন ছিলা কয়জন?
ছিলাম দশজন, কিন্তু আমি বয়ে গেছি গা, ওরা তিনজন গেছে, ওরা সবাই গেছে গা।
নাকি তোমরা ভুলক্রমে ট্রেনে উঠছিলে? আগে ট্রেনে উঠছিল কোনোদিন?
না।
এখন বাচ্চারে কাছে পাইছেন, কেমন লাগতেছে?
অনেক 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 শুক্রিয়া।
মনে কি ধারণা হয়েছিল বাচ্চা যখন হারাইছেন?
কি আর কি বলার আছে, অনেক মনে হয়েছে যে আমার কলিজাটা বাইর হয়ে গেছে গা, আমি মনে হয় আর ফিরে পাবো না নাকি। আল্লাহর কাছে অনেক দোয়া করছি, আল্লাহর কাছে, আল্লাহর কাছে ভিক্ষা চাইছি, আল্লাহ আমার বাচ্চাটা যেন ফিরে দে আল্লাহ। যাক আল্লাহ মুখ ভরে চাইছি, এর লেগে আল্লাহ মরে দিছে।
কি করছেন ছেলে হারাইয়া?
অনেক কিছু, এমন কোনো জায়গা নাই যে না খুঁজছি আমি। তিন দিন ধরে খাওয়া নাই, খাদি নাই, খুঁজতে ধন্য ধন্য করে খুঁজছি, ডিউটি করছি, সব কিছু করছি। আল্লাহ আল্লাহর কাছে কান্নাকাটি করছি, নামাজ পড়ছি যে আল্লাহ আমার সন্তানরা আমার ফিরিয়ে দাও। এই ভিডিওটা পাইছি, ভিডিওটা পাওয়ার পর আমি একটু পরে দেখলাম যে না, বাচ্চাটা আমারই। যিনি আজকে আমার বাচ্চাটারে যত্ন করছে তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। জানি না যে কোনো যদি পুনর্জন্মে কিছু থাকে, সে আমার যেমনই হোক, রক্ত না হলেও রক্তের চেয়ে বেশি করেছে উনি। তাই আমি তার কাছে কখনো ঋণ শোধ করতে পারবো না। এর জন্য তার কাছে আমি কি বলবো আমি নিজেও জানি না।
কি করেন আপনি?
আমি ঝালমুড়ি বিক্রি করি জয়দেবপুর বাজারে মাদ্রাসার সামনে।
এরকম বাচ্চা কি কোনোদিন হারিয়েছিল?
না
জি না,
আজকে দুই তিন দিন ধরে ব্যবসা হয়েছে নাকি হয়নি?
না না,
না, তিন দিন ধরে কি ব্যবসা করবো, আমি তো আমার ছেলের খোঁজেই তো অস্থির।
তিন দিন ধরে তো আমরা বাসার ভিতরে ঠিক মতন যেতে পারি না।
বলেন,
তিন দিন ধরে বাসার ভিতরে আমরা ঘরে ঢুকতে পারি না। ঘরে গেলে আমাদের অনেক খারাপ লাগে, অনেক অস্থির লাগে বাচ্চাটার লাগে, যে এক লগে বাচ্চা নিয়ে খাইছি, ঘুমাইছি, হইছি, এটি খালি কল্পনা মনে হয় যে কি থেকে কি হয়ে গেল, আল্লাহ আমাদের কি করে দিল, কি অন্যায় করছিলাম।
অনুভূতিটুকু একটু জানাবেন।
না, অনুভূতি অত্যন্ত প্রচ্ছন্ন। এটা নিঃসন্দেহে বলা চলে যে এই ছেলেটা হারিয়ে গেছে, তার মায়ের কাছে ফিরে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে দর্পণ টেলিভিশন আর তার স্বত্বাধিকারী আলী, মত আলী, আমার অত্যন্ত স্নেহভাজন। তার ওইখান থেকে প্রচেষ্টা না হলে এই ছেলে তার মায়ের কাছে ফিরে যেতে পারতো না। আর আমি রেখেছি এটা বিষয় আমার নাগরিক দায়িত্ব, একটা মানুষ অসহায়গ্রস্ত হলে তাকে সহযোগিতা করা। আমি মূলত আমি আলীকে, দর্পণের আলীকে সহযোগিতা করেছি। সে তার যে চেষ্টা, যে তার সন্তানকে হারিয়ে যাওয়ার সন্তানকে তার মায়ের কুলে তুলে দেওয়ার যে চেষ্টা, এই চেষ্টা সহযোগিতা করেছি। আমি দর্পণকে অভিনন্দন জানাই, আলীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তার মা বাবা যারা এখানে এসছে তাদেরকেও আমি বলবো যে বাচ্চাটাকে ভালো মতো যত্ন করে রাখতে হবে আরও, আরও যাতে এই ধরনের কোনো ঘটনার শিকার না হয়। সবাইকে ধন্যবাদ।
তোমার মাকে আজকে তিন দিন পরে দেখছো, কেমন লাগছে একটু বলো তো দেখি।
ভালো লাগছে।
এভাবে ঘর থেকে আর বেরিয়ে যাবা বাবা? হ্যাঁ।
না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে যার যায় সে বুঝে, যারা ছেলে মেয়ে এরকম যে কেউ আপনজন হারায়, সে আপনজনকে খুঁজে পাওয়ার তাদের হৃদয়ের মনের আকুতি কান্না, এটা শুধুমাত্র তারাই অনুভব করে। আর সে অনুভবের সাথে আপনারা যে অসংখ্য মানুষ যুক্ত হয়েছেন, আপনাদের সেই আন্তরিকতা, আপনাদের হয়তো সেই শেয়ারিং বা সেই ভিডিও দেখার কারণে আজকে সুদূর ঢাকার গাজীপুর থেকে আলম এবং সুমি দম্পতি তারা এসেছে, তাদের সন্তানকে তারা খুঁজে পেয়েছে। আমি সবার কৃতজ্ঞতা জানাই। সর্বপ্রথম কৃতজ্ঞতা হচ্ছে যে এখানে জোবরা এলাকায়, এখানে জোবরা জাপান, এখানে একটা ফ্রেন্ডশিপ স্কুল আছে, সেই স্কুলের যত শিক্ষকগণ আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ তারা পেয়েছেন এবং বাচ্চাটাকে যত্ন করে রেখেছেন। যতগুলো মানুষ যে কোনোভাবে সহযোগিতা করেছেন আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, এবং জোবরাবাসী এখানে যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, আরও বেশি কৃতজ্ঞতা জানাতে হয় উদয় দাকে। দর্শক, আবারও হয়তো এই বাচ্চা পথ ভুলে কোথাও চলে যেতে পারে, অর্থাৎ হারিয়ে যেতে পারে। যদি কখনো কোনো সময় এই ছেলেকে আপনারা কোথাও ঘোরাফেরা করতে দেখেন, তাহলে তার পরিবারের নাম্বারটা আমি এখানে বলে দিচ্ছি, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। একটু নাম্বারটা বলবেন।
Zero one nine four two double eight three two double seven.
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।